তেমন দিন কবে আসবেক, যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গ? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই? কতবার ইচ এদিকে, তোমার মনে লাই? কত পূজা লিচ। ই হলো বঙ্গভূম। বান হয়েছিল, পুরা বাঁধ বাঁধল, লদি শুকাইছিল। এখন কেনাল হয়েছে, বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে, নতুন দালান হয়েছে কত, ওদের আর কষ্ট লাই। বিকালের সোনার পরা লহর, ওই শুন, টিকটিক টিকটিক করি শব্দ উঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গ? কবে আসবে? দুধ পাবে, পেট ভরি মুড়ি পাবে পরা দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গ?